আসসালামু আলাইকুম। আমি এখন এক গোলাপ ফুলের বাগানে আছি। অনেক সুন্দর একটা বাগান। চার প্রকার গোলাপ ফুল, একটা হলো লাল, এই যে লাল খুব সুন্দর আসলে ফুল।
ফুল আছে। হুম, সাদা।
আর একটা হলো আপনার সাদা, সাদা গোলাপ, লাল গোলাপ, পিঙ্ক কালার আর হলুদ। পিঙ্ক কালার অনেক সুন্দর আসলে, লালটাও সুন্দর, তো হলুদটাও খুব ভালো লাগছে। ভাই কেমন আছেন?
ভালো।
আচ্ছা, কাজ করতেছেন।
আর কোথায় ভাই?
আচ্ছা, এই বাগানে বয়স কত হলো ভাই?
বয়স কমে চার
চার পাঁচ মাস। ও, মোটামুটি তো পজিশন ভালোই।
মোটামুটি ভালো ইনশাল্লাহ।
আচ্ছা,
আশা করা আল্লাহ।
তো মোটামুটি লাভজনক আশা করা যায়।
হ্যাঁ, আশা করা আশা করা আল্লাহ।
যাক, আর এই কয় মাস পরেই তো ফুলটা ধরবো নাকি ফুল বেচা শুরু করছেন?
হ্যাঁ, শুরু করছি।
শুরু করছেন, হ্যাঁ।
হুম, হ্যাঁ, শুরু করে বারোশো পনেরোশো দিয়ে উঠি।
দৈনিক উঠে তো কিছু বারোশো পনেরোশো দুই হাজার করে ফুল উঠে।
হ্যাঁ হ্যাঁ, উঠে
বাহ, সুন্দর তো। ও আচ্ছা, তাহলে তো এন কতখানি জমি আছে আপনার এই টোটাল?
হয়ে গেল
নয় কাঠা। নয় কাঠার মধ্যে গাছ কতগুলা দিচ্ছেন?
দশ হাজার
আচ্ছা ভাই, আপনার বাড়ি এখানেই?
বানানো এইখানে কাজ করে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকেন।
ইনশাল্লাহ।
বাগানটা দেখে খুব ভালো লাগলো। তো আসলে আমাদের কৃষক ভাইদের উদ্যোক্তা হওয়া উচিত যে একটা ফুলের বাগান থেকে আমরা মিনিমাম নয় দশ বছর আমরা এখান থেকে ফল পাবো। তো প্রত্যেকটা কৃষকের আসলে আগ্রহ করে আমার মনে হয় ফুলের চাষ করাটা উচিত মনে করি, যে ভালো লাভজনক। ইনশাল্লাহ সবাই যদি পছন্দ হয়, ভিডিওটা ভালো লাগে, লাইক শেয়ার কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।